ভাইয়া তিনটা 400 টাকা বললো, তিন কান 400 টাকা বললো, তিন কান 150 টাকা বললো। আনাজি কলার দাম বলছে আপনার?
হ্যাঁ বলছে।
কত করে বলতেছে?
500।
500 টাকা বলছে দুই কান, দুই কান বলছে 500 টাকা। চারটা কান আছে। কত করে বলছে ব্যবসায়ী? দাম বলেনি?
দাম করছে 700 করছে, 600 করছে,
50 বলবেন,
800 করছে।
আপনার কলার দাম বলছে?
আমার কলার দাম বলতেছে দুইটা 800 টাকা।
দুইটা 800 টাকা। কি কলা এটা? জিন কলা?
জিন কলা।
হ্যাঁ, জিন কলা, জিন কলা। অনুপম কলা ভাইয়া, দাম বলছে আপনার কলার?
হ্যাঁ। দাম বলেনি, বলছে হলো আপনার হলো রোডে বলছে দাম 900, 700 বলছে।
700 টাকা।
হ্যাঁ, আমার বাপ বলছে 900 টাকা বলে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে যেটা বলছে সেটা তার এখানে ইয়ে হবে না, এখানে দাম বলে নাই না?
আমার বাবা আইছিল তো, বাবা বলছে।
এখনো দাম বলে নাই আপনার কাছে?
না, আমার কাছে কোনো দাম
এখনো দাম বলে নাই। কি কলা আপনার এটা? জিন কলা? জিন কলা কত করে বলছে আপনার?
চারটি 1200 টাকা, পাঁচটা।
পাঁচটা 1200 টাকা বলছে।
কলার দাম বলছে আপনার?
না, বলুন।
এখনো বলে না। কি কলা এটা?
চাপা।
চাপা কলা।
700 টাকা খরিদ্দার বারবার।
আপনার তিন কানের দাম বলছে?
না, দাম
এখনো দাম বলে নাই।